ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টের সামনে। ফার্সি বিউটি কনসেপ্টের সামনে আসলে এই হিজাবি ক্রাউনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আজকে এই সুন্দর সুন্দর হেড পিসগুলো আমরা একশো টাকায় দিয়ে দিব। হ্যাঁ, আর আবারও বললাম বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে এবং অনলাইনেও নিতে পারছেন এই হেড পিসগুলো। তো ভাই এক একটা করে দেখেন, একশো টাকার কোনগুলো দিচ্ছেন? একশো টাকায় কোনগুলো দিচ্ছেন?
একশো টাকার মধ্যে থাকবে এই ব্যান্ডগুলা।
আচ্ছা দেখেন তো, এগুলো এগুলো হিজাবের উপর পরতে পারবেন, অনেক সুন্দর লাগবে,
এগুলো নতুন অনলাইন কালেকশন, ঠিক আছে? একটু দেখাই। এগুলো চাইলে নর্মালি ইউজ করা যায়, হিজাবের উপর পরা যায়।
অনেক সুন্দর থাকবে।
এগুলো আছে দেড়শো করে,
দাঁড়ান, এই যে দেখেন একশো টাকা করে, এই যে হাত ছড়ান, দেখেন কালার থাকবে, এই যে ইয়েলো কালার, যে peach colour, white colour, white colour গুলো অনেক আছে দেখেন। এগুলো সবগুলো হচ্ছে একশো টাকা করে পিস। হ্যাঁ, এছাড়া একটু বড়গুলা এগুলো কত করে?
এগুলো একশো করে রাখতেছি।
একশো টাকা একটা খুললাম তো। আবার বলছি, ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করতে হবে। এগুলো পরলে অনেক সুন্দর লাগবে, প্রিটি লাগবে। এবং যারা পালের মধ্যে নিতে চান তারা যে এগুলো নিতে পারেন। হুম, এই বড়গুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ করে,
একশো পঞ্চাশ। আর এই বড়টা
এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ওকে, আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর আছে, যেমন যে এটা, এটা অনেক সুন্দর থাকবে। এগুলো কত করে?
এগুলো মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
এগুলো হিজাব ক্রাউন, যেটাই নেবেন দুইশো করে,
অনেক সুন্দর, এটা একদম পুরো অ্যান্টিকের মধ্যে এডি পাথর দেওয়া। হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছে কত?
দুইশো টাকা।
দুইশো টাকা করে। ওকে, বেশি বেশি করে লাইক দিতে হবে। নেক্সট কিন্তু এগুলো নিয়ে আরো ভিডিও করবো। যে ক্রাউন গুলো কত করে?
এগুলো মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা করে। যে ডিজাইন আছে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আর এই যেগুলো
আর এগুলো সব দেড়শো করে, এগুলো যেটাই নেবে দেড়শো করে।
আচ্ছা দেড়শো টাকা থাকছে এই ডিজাইনটা, অনেক কিউট একটা ডিজাইন থাকছে, কালোর মধ্যে আর কি থাকছে। আর ওই ব্যান্ডটা দেখি, ওই যেগুলো, আচ্ছা এগুলো হচ্ছে, ওইগুলো থাকবে দেড়শো টাকা করে। হ্যাঁ, আর এগুলো সব হচ্ছে কত?
এগুলো সব দেড়শো করে।
দেড়শো টাকা করে। এই ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। আজকের ভিডিওটা ছিল এই যে এই সুন্দর সুন্দর হিজাব ক্রাউন ব্যান্ড গুলো নিয়ে আর কি। দেখেন এটা কত, ওয়াও,
এগুলো এখন একশো পঞ্চাশ টাকা করে। আগে ছিল দুইশো করে, এখন একশো পঞ্চাশ টাকা।
এই যে ডিজাইন থাকবে অনেক। হ্যাঁ, বেশি বেশি করে লাইক চাই। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর ক্রিস্টাল ব্যান্ড গুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ব্যান্ড গুলো। আর এখন দেখাবো ক্রাউন গুলো। এই যে এই সুন্দর সুন্দর ক্রাউন গুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র চারশো টাকা করে,
চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর হিজাব ক্রাউন গুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে।
এটাও চারশো করে।
Address and phone number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টের সামনে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এই শপটি। এই দেখেন ফার্সি বিউটি কনসেপ্ট।